প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আরবী নার্সারি থেকে আমি আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগত জানাচ্ছি। আমি আপেল ম্যাঙ্গো চারাগুলো, ছোটো চারা, ইতিমধ্যে বড় চারাও দেখাইছি। অনেক ভদ্রলোক আমার কাছ থেকে ছোটো চারা দেখতে চেয়েছেন, 5 ফুট 6 ফিট পর্যন্ত চারাগুলো দেখতে চাইছেন। এই যে চারা দেখতে পাচ্ছেন, আমি দাঁড়িয়ে আছি চারার নিচে। এই গাছটা কত ফিট এটা নিজেই আপনারা দেখতে পাচ্ছেন। তো গাছের গোড়ালিটা দেখেন কত সুন্দর, গোড়ালিগুলো কত সুন্দর মোটা। এই চারাগুলো আপনারা দেশের প্রত্যন্ত অঞ্চলে কুরিয়ার সার্ভিসে আমরা পৌঁছে দিয়ে থাকি, কোনো সমস্যা হয় না। দেশি এবং প্রবাসী ভাইয়েরা যে যেখান থেকেই পারেন, আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, WhatsApp number, imo number, local number, এই নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা চারাগুলো পেয়ে যাবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। ভালো থাকেন, সুস্থ থাকেন। অশান্তময় পৃথিবী থেকে আমরা যেন বেরিয়ে আসতে পারি, যুদ্ধ অবস্থা থেকে আমরা যেন বেরিয়ে আসতে পারি, এই কামনায় আপনারাও দোয়া করবেন আল্লাহর কাছে, আমিও দোয়া রাখি সবাই যেন আমরা সুখ শান্তিতে বসবাস করতে পারি এই পৃথিবীতে, সমগ্র জাতি যেন আমরা সুখে শান্তিতে বসবাস করতে পারি, থাকতে পারি, এটাই আমাদের কাম্য, এটাই আমরা প্রত্যাশা করি ইনশাল্লাহ। ভালো থাকেন।